বর্তমানে ধর্ষণ একটি সামাজিক ব্যাধিতে রূপ নিয়েছে। এই ধর্ষণের হাত থেকে রেহাই পায়নি অনেক অভিনেত্রীও। বাস্তব জীবনে ছোটবেলায় ধর্ষণের শিকার হয়েছে এমন পাঁচ অভিনেত্রী হচ্ছে bollywood এর সাবেক নায়িকা ও পাকিস্তানি বংশোদ্ভূত সুন্দরী Somi Ali. সালমান খানের সাবেক এই প্রেমিকা বলেছেন, তিনি ছোটবেলায় ধর্ষণের শিকার হয়েছেন। তখন তার বয়স ছিল মাত্র পাঁচ বছর। Kalki Koechlin. একটি নিউজ চ্যানেলের মিটিংয়ে Kalki বলেন, তিনি শৈশবে যৌন নিগ্রহের শিকার হন। কালকির এই বক্তব্য গণমাধ্যমের জন্য একটি আশ্চর্যজনক শিরোনাম হয়ে ওঠে। ব্রিটিশ বংশোদ্ভূত গায়িকা ও অভিনেত্রী Sofiya Hayat. তিনি জানান, তিনি শৈশবে খুব বিষণ্ণ ছিলেন, কারণ তিনি শৈশবে তার কাকার দ্বারা ধর্ষণের শিকার হন। তখন তার বয়স ছিল মাত্র দশ বছর। বিশ্বখ্যাত সেতার প্লেয়ার আনুশকা শঙ্কর ছোটবেলায় পারিবারিক এক বন্ধুর দ্বারা যৌন নির্যাতনের শিকার হয়েছেন। আনুশকা শঙ্কর রবি শঙ্করের মেয়ে। মডেল Nikita Ghokhle. তিনি জানান, তিনি যখন নবম শ্রেণীতে পড়তেন তখন তিনি গৃহশিক্ষক দ্বারা ধর্ষণের শিকার হন। bollywood এর নতুন অভিনেত্রী Rhea chakraborty. রেহা জানান, তিনি তার ফ্ল্যাটে যৌন নিগ্রহের শিকার হন। এই জন্য রেহা নিকটস্থ থানায় এফআইআরও দায়ের করেন। আমাদের চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ। এক্সক্লুসিভ সব নিউজের জন্য আমাদের সাবস্ক্রাইব করুন।